আব্বা আমি আর পারছি না, আর কতদূর?
আরে বাবা আর কিছুক্ষণ গেলে হয়ে যাবে, তোমাকে আব্বা আব্বা বলছিস কেন? হ্যাঁ আমি বিয়ে করতে আসছি, তুই আব্বা আব্বা করছিস, ব্যাপারটা কি? হ্যাঁ আবার তুই ভাই বলবি?
কি বলবো ভাই বলবো?
হ্যাঁ হ্যাঁ সামনে সামনে আয়।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
আচ্ছা তোকে আব্বা আব্বা বলছিস ব্যাপারটা কি? তোর যা শিখা দিয়ে আসলাম তুই আব্বা বলছিস, ধরা খাইটা বলতো।
কি বলবো
আবার তুই ভাই বলবি, ভাই বলবি, বুঝতে পারছিস?
ভাই বলবো?
হ্যাঁ ভাই বলবি।
আর কত দূর?
বললামই তো আর এক কিছুক্ষণ গেলে ভাই। আচ্ছা আবার আচ্ছা তোর কাছে শেখালাম, আরেকবার বল দেখি।
তার ওই যে লোক বলে না, ওই যে মামাতো ভাই, খালাতো ভাই, চাচাতো ভাই, ফুফাতো ভাই, তুই আমার বাবাতো ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই বাহ বাহ বাহ, সেই এর জ্ঞান আজ গো, আজাদ হলেও আজাদ হলেও আবার সেই।
মুসলমান সবাই ভাই ভাই, তাই না? আর তুই আমার আব্বা, তাহলে তুই আমার বাবা তো ভাই। তো তুই আমার নানি বাড়ি দিয়ে মেলা মেলা করে খাওয়াবি।
আস হ্যাঁ হ্যাঁ পাড়ায় কি বল আছে? দাঁড়া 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 হ্যাঁ দাঁড়া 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 হ্যাঁ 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 লোক তো ভাবতে পারছি না।
এ আব্বা লোকজন কো, আমাদের মা কো?
হ্যাঁ আরে আসছে বাবা আসে বল, এই যে বাবা খেয়ে তো অস্থির হয়ে গেছে।
আমি চশমাটা চোখে দিনি।
হ্যাঁ হ্যাঁ বাবা, আরে বাবা একটু সরিয়ে বল। হ্যাঁ বাবু দাস ওরই বি।
আমরা দুই বাপ ভাই তাই।
এই কত ভাই বাবা বল এখানে।
ও আমরা বাবা তো ভাই।
আয় বাবা,
হাত দিবেন কখন?
আরে দেবে কই থাক জবর খাওয়া দাওয়া
এ আব্বা
কত কই থাক। হ্যাঁ ছেলে এখানে তো চলে গেলাম, আব্বা বলছিস কে? ধরা খেয়ে যাবো না সরা।
আরে
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আরে বরযাত্রী তো এসে গেছে, বাড়িওয়ালা কই?
হ্যাঁ হ্যাঁ
মেয়েকে নিয়ে আসেন, আমার আবার ওই পাড়ায় কাজ আসতো, এই কাজটা শেষ করে ওই পাড়ায় যেতে হবে। কই?
বাবা তো ভাই।
হ্যাঁ হ্যাঁ
বসো মা বসো।
বসো মা বসো বসো।
তাহলে ভাই সাহেব আপনার মেয়ে তো, তাহলে বিয়ের কাজটা আমি শুরু করতে পারি?
হ্যাঁ তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, আবার চল যেতে হবে তাড়াতাড়ি।
কি বলবো? তো বরের নামটা কি?
কি খবর বাবা? কুদ্দুস আলী, কুদ্দুস।
আচ্ছা কুদ্দুস আলী।
হ্যাঁ
পিতার নাম?
পিতার নাম কি কব জানিনি হোসেন।
আচ্ছা জানি না হোসেন।
হ্যাঁ এটা করে বাবু
গ্রাম?
তালতল।
তালতলা গ্রাম। তবে ভাইজান, ওই আপনার মেয়ের নাম কি?
করিমন
আচ্ছা, মুসাম্মদ পরিমন নেসা। আপনার নাম কি ভাই?
বাবু মিয়া,
মোহাম্মদ বাবু মিয়া। আপনার গ্রাম?
কলেজ পাড়া।
আচ্ছা, কলেজ পাড়া। তাহলে
হুজুর আমার নাম লাগবে না?
আরে বাবা চুপ করে থাকো।
পরে সব হবে হবে। আচ্ছা, তাহলে আপনারা কি বলেন ভাই সকল, বিয়ের কাজটা শুরু করি কেমন?
হ্যাঁ সর্বনাশ করে গো, আমি তো সোজা দিনি।
একটু সইটা করো দেখি।
দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া দি বাবা, দিব।
এ আব্বা।
বাস, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা দেখি মাজান, এখানে একটু সই করো মাজান। বাস, ওকে, ঠিক আছে, খুব সুন্দর। তাহলে বিয়ের কাজ সম্পূর্ণ করতে পারি, আপনারা কি বলেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার মেয়ের ভাইজান
দেখি বাবা, দেখি রে মা।
আরে হ্যালো দাদা, তুই নাকি চুপ করে থাকবি রে আবার নিয়ে বাবা।
আব্বা, বাবা তো ভাই।
হ্যাঁ হাত ছাড়া তোর আম্মা যায়। হ্যাঁ হুজুর সাহেব একটু দূর করে দেন, ওরা তাড়াতাড়ি চলে যাবো দূরের পথ।
হ্যাঁ, সবাই একটু দুরূদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
হ্যাঁ
ছেলেপেলে বলো বাবা।
আয় শোনা, জীবনে প্রথম না শোনা, বাবা আমাদের করতে হবে না। দেখো দেখি আইস শোনা, ব্যাপার কি, কথা তো বাড়ি আসে না। ও শোনা, শুধু কথা শুধু দেখো বাবা রে, তো বাইরে ফেলবো মনে হচ্ছে। ও শোনা, দেখো দেখি আবার রাগ করে গে। তোমার জন্য আমি কাজ হচ্ছে না নাকি? ও শোনা, তোমার জন্য আমি কমলা লেবু আপেল সুনো পাউডার লিপস্টিক কিনে নিয়ে আসবো, তুমি রাগ করে না। শোনা, কথা শুনে না কেন? এখন দেখি শোনা কাছে এসে কথা শুনে না কেন? ওরে বাবা রে, মারি ফেলবে নাকি? ও আল্লাহ, এই বুড়ি হারে কথাই শোনে না। ও শোনা, শোনা কথা শোনে না কে? শোনা শোনা, আরে শোনা কথা শুনে না কে? এ তো কোনো কথাই কাজ হবে না, হাঁপিয়ে গেলাম গো। আরে কথা শুনে না কেন গো? শোনা, আমার শোনা
হ্যাঁ
হ্যাঁ আল্লাহ, ও ও রে, ও মা বেরিস রে, ও আল্লাহ, ও না কি হয়েছে রে? ও
আমি সেটাকে আমি বিয়ে করার সাথ মিটিয়ে দেবো বলে দিলাম, আজকে ঝাঁটা পেটা করবো। হ্যাঁ, বুড়া হার আমরা বিয়ে করতে আসছে।
জীবনে আর বুড়া খালি বিয়ে করবো না।
বিয়ে করতে আসছে তোরা একেবারে দাঁড়িয়ে ছেড়ে সব পাকা পুরো হার। শালা তোমরা চিনিস আমি কে? হ্যাঁ, বুড়া বাল আবার এসে বিয়ে করতে আমাকে, বুড়া বাল বিয়ে করতে আসেছে। হ্যাঁ, সর্বনাশ করে আছে।